মা ঠাকুমাদের আমলে যেভাবে ঠিক পটলের দোরমা বানানো হতো, আজ ঠিক সেই প্রসেসেই বানিয়ে নিচ্ছি পটলের দোরমা। আমার ঠাকুমা niramish খেতেন, তো সেই niramish দিনে সুন্দর সুন্দর রেসিপিও তৈরি করতেন। ঠিক তখন যেভাবে পটলের দোরমা বানাতো, সেই পটলের দোরমার স্বাদ আজও মুখে লেগে আছে। আজ ঠিক সেরকমইভাবে আমি তৈরি করব পটলের দোরমা। পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে উপর থেকে চাকু দিয়ে আস্তে আস্তে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসা কিন্তু ছাড়ানোর দরকার নেই, উপর থেকে হালকা যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে পিছনের দিকে যদি খুব বড় বোটা থাকে তাহলে বোটাটাকে ফেলে দিতে হবে। আর উপর থেকে বোটার দিকটা খুব অল্প পরিমাণে কাটতে হবে, খুব বেশি কাটলে কিন্তু ভিতরে পুর ভরলে তখন সেটা গ্রেভিতে দিয়ে জাল দেওয়ার সময় বেরিয়ে যেতে পারে। তাই এই কাজটা খুব সহজে আস্তে আস্তে একটা সরু চামচের পিছন দিয়ে করলেই ভালো হয়, কারণ সরু জিনিস দিয়ে করলেই এটা ভিতর থেকে আস্তে আস্তে বের করা যাবে। আপনারা যদি সরু কোনো চাকু থাকে সেটা দিয়েও করতে পারেন, সব থেকে ভালো হয় এইভাবে চামচের পিছন দিয়ে, তাহলে ভিতরে ঢুকিয়ে চাচবার সময় পিছন দিকটা ফুটো হয়ে যাওয়ার চান্স থাকে না, চাকু দিয়ে করলে যেটা চান্স থাকে। যেভাবে পটলের দোরমাটা বানাবো, বিশ্বাস করুন আপনাদের মুখে লেগে থাকবে এই পটলের দোরমা। আমার ঠাকুমা ঠিক এইভাবেই পটলের দোরমা বানাতো, যার স্বাদ আমি আজও ভুলতে পারিনি। আমরা আজকাল অনেক সহজ রকম পদ্ধতিতে পটলের দোরমা বানাই, খুব তাড়াতাড়ি বানাবার জন্য সহজভাবে। আমারও চ্যানেলে অনেকগুলো পটলের দোরমার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। কিন্তু এই পটলের দোরমাটা জাস্ট মুখে লেগে থাকবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব একবার বানিয়ে খেয়ে দেখবার। এভাবে ভিতর থেকে সবগুলো পটলের আস্তে আস্তে বীজ সমেত খোসা যা আছে সব বের করে নিয়েছি। তারপর মিক্সার গ্রাইন্ডারের জারে সেগুলোকে তুলে নিলাম। একটু খাটনি হয় পটলের দোরমা বানাতে, একটু সময়ও বেশি লাগে, কিন্তু অসম্ভব সুস্বাদু হয় এই পটলের দোরমা রেসিপিটি। এবার ওই যে ভিতর থেকে বীজগুলো বের করে নিয়েছি, তার সাথে নিয়ে নেব 3-4 টুকরো নারকেল। এখানে নারকেলটা আমার একটু ডাব টাইপের ছিল, তাই চামচ দিয়ে আছড়ানোতেই সহজেই উঠে যাচ্ছে। আপনাদের ঘরে যদি ঝুনো নারকেল থাকে বা ড্রাই নারকেল থাকে, সেগুলোর থেকেও অল্প নিয়ে নিতে পারেন। এভাবে 4-5 টুকরো নিয়ে নিলেই হবে, খুব বেশি দরকার নেই। তার সাথেই দিয়ে দিচ্ছি 3টে কাঁচা পাকা লঙ্কা। ব্যাস, এবার ঢাকনা আটকে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব এই পটলের ভিতরের বীজটার। দেখুন সুন্দর পেস্ট রেডি হয়ে গেছে। এবার পটলগুলো যেগুলো একদম ভিতর থেকে বিচিগুলো বের করে নিয়েছি, সেগুলোর মধ্যে হলুদ লবণ মাখিয়ে নেব। খুব সুন্দর করে আস্তে আস্তে হলুদ লবণ মাখাতে হবে, ভিতরে একটু আঙুল ঢুকিয়ে ঢুকিয়েও হলুদ লবণ মাখিয়ে নিলে বেশ ভালো হয়।
রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আপনারা কে কীরকমভাবে পটলের দোরমা খান সেটাও আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু 3-4 রকমের পটলের দোরমা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও গিয়ে দেখতে পারেন। সেগুলো অনেক সহজ পদ্ধতিতে তৈরি করা আছে। ওই যে বললাম, একদম পুরাতন পদ্ধতিতে আজ তৈরি করছি পটলের দোরমা। এটার স্বাদও অসম্ভব সুস্বাদু হয়, তো একবার বানিয়ে দেখবার রিকোয়েস্ট রইল। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে তার মধ্যে পটলগুলোকে ভাজতে দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট গ্যাসের আঁচ কমিয়ে রেখে দেবো, তাহলে সুন্দর পটলগুলো নরমও হয়ে যাবে আর সুসেদ্ধ হয়ে যাবে ভেতর অবধি। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এপাশ ওপাশ একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। সবগুলো পটল একসাথে দিইনি, আমি দুবারে পটলগুলোকে ভাজছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবার অনুরোধ রইল। এইভাবে niramish দিনে পুরাতন পদ্ধতিতে পটলের দোরমা বানিয়ে সবাই খেয়ে দেখলে সবারই মুখে স্বাদ লেগে থাকবে, তাই অবশ্যই বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, এখানে আমি বেশ কিছুটা paneer নিয়ে নিয়েছি। এখানে প্রায় 200 গ্রামের মতন paneer আছে। এবার ওই যে হাত দিয়ে টেনে যে মিক্সির জারটা থাকে না, সেটার মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে সুতো দিয়ে একটু হাত দিয়ে টেনে নিলেই হালকা পনিরটাকে একটু গুঁড়ো হয়ে যাবে। সেটা আমরা আঙ্গুল দিয়েও করতে পারি, আমি এভাবে করলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। তো আপনারা চাইলে হাত দিয়েও আলতো করে ভেঙে নিতে পারেন, খুব গুঁড়ো করবার দরকার নেই, মিক্সিতে দিলে একদম পেস্ট হয়ে যাবে। তাই এভাবে হালকা করে গুঁড়ো করে নেবেন যাতে পনিরের দানাগুলো মুখের ভেতর লাগে, মানে পনিরটা ভেতরে আছে ফিলিংসটা আমাদের হয়। তাই পনিরটাকে একটু ঝুরঝুরে করে নিতে হবে। পটলগুলো খুব সুন্দর দুই ব্যাচে ভাজা হয়ে গেছে। এবার সবগুলোকে আমি সুন্দর করে তুলে পাশে রেখে দিচ্ছি। এরকম একটা ট্র্যাডিশনাল রান্না যদি পাতে থাকে, বিশ্বাস করুন আর অন্য কোনো আইটেম পাতে নিতে ইচ্ছে করবে না। এবার ওই পটল ভাজার তেলটুকুর মধ্যেই আমি পনিরগুলো দিয়ে দিলাম, তার সাথে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মানে ওই পনিরটা ভাজবার জন্য যেটুকু লবণ আর হলুদ গুঁড়ো প্রয়োজন ঠিক সেটুকুই ব্যবহার করেছি। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে পনিরগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পনিরগুলোকে যদি কাঁচা ঢোকান না তাহলে এটার ফ্লেভারটা পাবেন না। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেলে দেখবেন এর মধ্যে একটা সুন্দর স্মেল আসে। তো সেই স্মেলটা পাওয়ার জন্য আমাদের পনিরটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অনবরত নাড়তে হবে কিন্তু প্রায় মিনিট 5-7, তাহলেই পনিরটা সুন্দর ভাজা হয়ে যাবে। যেহেতু পনিরটা একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি তাই নাড়তে একটু অসুবিধা হবে, কিন্তু নেড়ে নিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে পট করে লেগে ধরতে পারে। ভালো করে নেড়ে নেড়ে হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে একটা ঝাড়না হাতা দিয়ে তুলে নিতে হবে। ঝাড়না হাতা দিয়ে তুললে দেখবেন যদি এক্সট্রা তেল থাকে সেটা বেরিয়ে আসবে।
অনেকটাই তেল আমার বেঁচে গেছে। যাই হোক, এই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি ওই যে পটলের ভিতরের বীজটা বেটে রেখেছিলাম সেটা। এবার ওটাকেও ভালো করে নেড়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একবার তেল দিয়েই কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে। তেল যে খুব বেশি লাগে তা না কিন্তু মনে হয়, তবে হ্যাঁ, সব রান্নার তুলনায় একটু তেল মশলা সবই একটু বেশি লাগে। যাই হোক, এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিলাম চিনি, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। ব্যাস, এবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ও হ্যাঁ, হাফ চামচ ধনে গুঁড়োও ব্যবহার করেছি, মানে হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো ব্যবহার করলেই হবে, এর বেশি মশলা লাগবে না। গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে কষতে থাক। এখানে 20 থেকে 22টার মতন কাজু নিয়েছি। অল্প একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারের জারে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। এর থেকে অর্ধেক পেস্ট আমি ওই যে পটলের বীজটা কষাচ্ছি তার মধ্যে দিয়ে দেবো, আর অর্ধেকটা রেখে দেবো গ্রেভির জন্য। এই কাজুর পেস্টটা দিলে অসম্ভব সুস্বাদু হয়। আপনারা এভাবেই 20 থেকে 22টার মতন কাজু নিয়ে আপনারা হাফ এর মধ্যে দেবেন আর হাফটা গ্রেভির জন্য রেখে দেবেন। তো এবার সুন্দর করে বেশ কিছুক্ষণ একটু মিশিয়ে নেবার পর ওই যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনির ভাজাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে এর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের পটলের ভিতরে ভরবার জন্য পুরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। যত আস্তে আস্তে এটাকে ভেজে ভেজে আস্তে আস্তে এটাকে কষাবো তত পুরটা কিন্তু খেতে সুস্বাদু লাগবে। তাই একটু সময় নিয়ে আবারও মিনিট দুই তিনেক এটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আবার রিকোয়েস্ট করছি, আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, তাহলে এই সুন্দর সুন্দর রেসিপিগুলো সবাই দেখতে পারবে। সুন্দর করে আমি এই পনির আর পটলের পুরটাকে সুন্দর করে নামিয়ে একসাথে করে রেখে দিলাম। একটু যখন হাতে সহ্য হবে ঠান্ডা হওয়ার মতন, তখন আমি এটাকে পটলের ভিতর ভরছি। কোনো চামচ ব্যবহার করছি না, হাত দিয়েই ভরছি। মানে আমাদের ঠাকুমারা কিন্তু এভাবে হাত দিয়েই সব কাজ করতো, আর হাতের থেকে বেশি ভালো কিছু হয় না। একটু আঙুল দিয়ে চেপে চেপে সবগুলোকে ভিতর দিকে ভরে দিতে হবে ঠেসে ঠেসে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এভাবে সবগুলোর ভেতরে আমি সম্পূর্ণ পুরটাকে ভরে নিচ্ছি। চামচ দিয়ে ভরতে গেলে সময়ও বেশি লাগে আর একটু বেশি ঝামেলায় মনে হয়। হাত দিয়ে করে দেখবেন অনেক সহজ মনে হবে। ব্যাস, সুন্দর করে এভাবে আস্তে আস্তে ভরে নিলেই আমাদের পটলের ভিতরে পুর ভরা রেডি। এই পুরটা অসম্ভব খেতে টেস্টি হয়েছে, বিশ্বাস করুন। আপনি একবার যদি পুরটাকে মুখে দিয়ে দেখেন না, আপনার মনে হবে এই পুরটাই শুধু শুধু খেয়ে নিই, পটলের ভিতরে আর ভরবার দরকার নেই রে বাবা। কারণ আমার ছেলে পটলের ভেতরে পুরটা ভরার আগে বলছিল, মা একটু দাও তো টেস্ট করে দেখি। মুখে দিয়ে যেই খেয়েছে অমনি সাথে সাথে বলছে, মা আরও দুবার দেবে, এত স্বাদ হয়েছে পুরটা, মনে হচ্ছে এটাই আমি পুরোটা খেয়ে নিই।
এতটা টেস্টি হয় এই পুরটা। মানে niramish বলে আপনারা নাক কুচকাবেন না যে এটা স্বাদ হয় না, ভীষণই টেস্টি হয়। যাই হোক, ওই মিক্সার গ্রাইন্ডারের জারটার মধ্যেই দিয়ে দিলাম একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা লঙ্কা, হাফ ইঞ্চির মতন আদা। এবার একটু জল দিয়ে এটাকে সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার গ্রেভি তৈরি করে নেওয়ার পালা। এটা গ্রেভির জন্য রেডি করলাম। কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এবার ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, দুটো ছোট এলাচ, দু টুকরো দারচিনি। ব্যাস, সুন্দর করে ফোড়নটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে গরম করে নেব। ফোড়ন থেকে সুন্দর হালকা যখন গন্ধ ছাড়বে তখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে মিক্সার গ্রাইন্ডারের জারে যে মশলাটা করে নিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর সাথে হাফ চামচের মতন চিনি। মিষ্টিটা কিন্তু না দিলে niramish রান্না, ওই যে বললাম একটু ফিকে ফিকে লাগে, তাই একটু মিষ্টি ব্যবহার করবেন। যদি চিনি খেতে অসুবিধা থাকে তাহলে এখানে সুগার ফ্রি বা গুড় ব্যবহার করবেন। আর কালারের জন্য হাফ চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মিনিট 2-3 এটাকে নেড়ে নেড়ে আস্তে আস্তে সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, তাহলে সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দেবে। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা অনেকটা কষে গেছে। এবার এর মধ্যে ওই যে বাকি কাজুর অর্ধেকটা পেস্ট রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। একটুখানি জল দিয়ে বাটিটাকে ধুয়ে সেই জলটাকেও অ্যাড করে দিচ্ছি। এবার সুন্দর করে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। কাজু বাটা দেওয়ার কারণে নিচে লেগে যাওয়ার ভয় থাকে, তাই অনবরত একটু 2-4 মিনিট ভালো করে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেবার পর এর মধ্যে বেশ কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করছি। আপনারা যদি শাহি গরম মশলার গুঁড়ো না থাকে তাহলে ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, একটুখানি সামান্য জিরে সুন্দর তাওয়া মানে শুকনো তাওয়ায় নেড়ে সেটাকে গুঁড়ো করে রেখে দেবেন, সেটাও খুব সুন্দর ফ্লেভার দেয়। সাথে এক টুকরো ছোট্ট জয়িত্রী দেবেন, তাহলে দেখবেন সুন্দর শাহি গরম মশলার মতন একটা সেন্ট আসবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম। দেখুন সুন্দর কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে একদম, দেখে বোঝা যাচ্ছে মশলাটা একদম সুন্দর কষে গেছে। এবার অবশ্যই কিন্তু ফুটনো জল ব্যবহার করব। আমি প্রতিটা রান্নায় বলি ফুটনো জল ব্যবহার করলে রান্নার স্বাদটা ব্যালেন্স থাকে, তাই অবশ্যই রান্নায় ফুটনো জল ব্যবহার করতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও নিলাম, নিয়ে মশলাটা একদম যখন গাছাড়া হয়ে আসবে তখন আমি এর মধ্যে ফুটনো জল ব্যবহার করছি। জল দিয়ে বেশ কিছুক্ষণ একটু মশলাটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে পটলের ভিতরে যে পুরগুলো ভরে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে আবারও মিনিট 3-4 একটু গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে ফোটাবো। তাহলে পুরের ভেতর মানে পটলের ভিতরে পুরো গ্রেভির স্বাদটা যাবে, আবার গ্রেভির ভিতরেও পটলের একটা ফ্লেভার আসবে। তাই একটু সময় ধরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে একটু পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু পটলের দোরমা একদম রেডি। বিশ্বাস করুন, নিরামিষের দিনে আর বেশি কিছু চাই না, শুধু এই পটলের দোরমা হলেই আপনার দেখবেন পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর পোলাও, ফ্রাইড রাইস আর বা রুটি পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। আমার পুরগুলো সুন্দর ভরে নেওয়া হয়ে গেছে, একটুখানি পুর বেঁচে গেছে, ওটা মুখে দিয়ে এমনি খেয়ে নেওয়া যাবে, তাই আমি আর এর মধ্যে ব্যবহার করলাম না। আপনাদের যদি বেঁচে যায় একটুখানি, তাহলে এর মধ্যে গ্রেভির মধ্যে দিয়ে ব্যবহার করে নিতে পারেন। এটা অনেকেই ঝামেলা মনে করে, করে না কিন্তু, মানে অনেকটা খাটনি হবে ভেবে করে না, কিন্তু যখন তৃপ্তি করে খেতে বসা হয় না, বিশ্বাস করুন সব ক্লান্তি যেন এক নিমেষে দূর হয়ে যায়। আর পরিবারের মুখে যখন আলাদাই একটা হাসি ফোটে, তখন বিশ্বাস করুন আর খাটনিটা খাটনি মনে হয় না। তাই একবার রিকোয়েস্ট রইল এই পটলের দোরমাটা বানিয়ে দেখবার। এখন বাজারে অ্যাভেলেবেল পটল পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধে নেই। একটু বড় সাইজের পটলগুলো নিয়ে আপনারা এভাবে পটলের দোরমাটা niramish দিনে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু হবে বন্ধুরা। আমি কথা দিচ্ছি, বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে। একটা পটলের দোরমা দিলে কোনোভাবেই রাজি হবে না, 3-4টে অনায়াসে খেয়ে নেবে। মানে আমার বাড়িতে তো এইরকমই অবস্থা। নামানোর আগে একটুখানি এক চামচ মতন ঘি দিয়ে তারপর নামিয়ে নিলেই আমাদের পটলের দোরমা গরম গরম সার্ভ করবার জন্য একদম রেডি। যে যাই খাক, পোলাও, ফ্রাইড রাইস, মানে যাই হোক, রুটি, পরোটা বা গরম ভাত, সবের সাথে দুর্দান্ত লাগবে। একবার বানিয়ে দেখবার রিকোয়েস্ট রইল। অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ওই যে বললাম, আমার চ্যানেলে অলরেডি 3-4 রকমের পটলের দোরমা দেওয়া আছে, আর তোমরা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। টাটা।